আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ফরিদপুর জেলার সালথা থানায় একটি জামি মসজিদের কামে। তো এখানে বিশ পিস থাই জানালা আমাদের অর্ডার দিয়েছিল রাউন্ড সহকারে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কেননা আমরা কি কি মাল ব্যবহার করেছি এবং কোন কোম্পানির। তো আমরা এখানে ব্যবহার করেছি অরিজিনাল চায়না চুংহা কোম্পানির মাল দিয়ে এবং কালো থাই দিয়ে এবং বাংলাদেশের নাসির কোম্পানির সিক্স মিলি গ্লাস দিয়ে আমরা এখানে ব্যবহার করেছি। তো এখানে সব কিছু এবং জাপানি লক, জাপানি চাকা দিয়ে আমরা এগুলো কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনারা বাড়ির জন্য চাইলেও নিতে পারবেন, আবার আপনারা যদি মসজিদের কামেও নিতে চান তাহলে আমরা সব কাম করে থাকি। আমরা এস এস, এম এস এবং থাই জানালা যাবতীয় মালামাল তৈরি করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তো যারা বাড়ির জন্য, বাসা ভাড়ার জন্য থাই গ্লাস বানাইতে চান, তো যারা নেট সহকারে বানাতে চান, নেট সহকারে একটা রেট, আবার নেট ছাড়া আর একটা রেট। তো আমরা নেট সহকারে নিয়ে থাকি সাতশো টাকা এবং নেট ছাড়া নিয়ে থাকি কালো গ্লাস দিয়ে এবং কালো চুংহা কোম্পানির থাই দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি ছয়শো টাকা, নেট ছাড়া এবং নেট সহকারে নিয়ে থাকি সাতশো টাকা প্রতি স্কোয়ার ফিট। যারা আমাদের কাছ থেকে বানাইতে চান, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে যোগাযোগ করতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে। আবার আপনারা বাংলাদেশের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো এখানে সিঁড়ির কাজ চলমান রয়েছে। এখানে আছে তিন ভাঙ্গা সিঁড়ি, চার ধাপ। তো টোটাল এখানে সিঁড়ির কাম আছে ষাট ফিট কাম, এটা হবে তিন টানা সিঁড়ি। তো আমরা সিঁড়ির স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো টাকা করে প্রতি স্কোয়ার ফিট তিন টানা দিয়ে এবং one point one point two M M দিয়ে আমরা ওয়ান পয়েন্ট টু মিলি দিয়ে তৈরি করেছি সিঁড়ি। তো সিঁড়ির কাম চলমান। তো দেখেন আমরা যে থাই গ্লাসগুলো লাগাইছি কত ইজি আপনার মুভিং করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, তো আমরা সম্পূর্ণ মাল দিয়েছি এক নম্বর। তো এখানে আমরা চাকা দিয়েছি জাপানি এবং লক দিয়েছি জাপানি লক। তো কালো গ্লাস এবং কালো থাই দিয়ে খুবই চমৎকার লাগতেছে দেখতে। যারা বাড়ির জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদিয়া বাজার। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এখানে দেখুন আমরা কতগুলো থাই জানালার কাম করেছি, প্রায় বিশ পিসের উপরে থাই জানালার কাম করেছি, রাউন্ড সহকারে এবং রাউন্ড ছাড়া। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।